এলাকার মধ্যে যত বড় মাথাব্বর, যত বড় মেম্বার, যত বড় চেয়ারম্যান, যত বড় এমপি, যত বড় মন্ত্রী, পৃথিবীর যত সেক্টরের যতগুলো বড় ডিপার্টমেন্টের এই সে কোনো ব্যক্তি হোক না কেন, আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সারা পৃথিবী একদিন ফানা ফানা হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
আল্লাহ বলেন, সারা পৃথিবী একদিন ফানা ফানা হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
বাবা ছিল নাই, মা ছিল নাই, দাদা ছিল নাই, দাদি ছিল নাই, শুধু পড়ে রইল দাদা যেই বিটা বানছিল ওই বিটাটাই পড়ে আছে, বাবাই যেই ঘর বানছিল ওই ঘরটা পড়ে আছে, বাবা মাই যেই ঘরের খাটে শুইতো ওই খাটটাই এক কোনায় পড়ে আছে।
ছিল নাই, দাদি ছিল নাই, নাই পড়ে আছে, ঘরটা পড়ে আছে,
আজকে বাবাও নাই, মাও নাই।
বাবাও নাই, মাও নাই।
এই জন্য দুস্থ, লম্বা কোনো আলোচনা করব না, সংক্ষেপে দু চারটা কথা বলবো, দিলের কান লাগায় শুনবেন।
এই জন্য দুস্থ, না সংক্ষেপে কান লাগায় শুনবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের এক আয়াতের মধ্যে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইদা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আয়াতের মধ্যে বলেন,
আল্লাহ বলেন প্রত্যেকটা উম্মতের জন্য একটা নির্দিষ্ট একটা আজাল মেয়াদ দিয়ে দিছি, নির্দিষ্ট একটা হায়াত আমি আল্লাহ তাকে দিয়ে দিছি।
মেয়াদ দিয়ে দিছি, তাকে দিয়ে দিছি।
ওই নির্দিষ্ট হায়াতের পরে সে আর দুনিয়াতে,
হায়াতের পরে সে আর দুনিয়াতে
আল্লাহ নিজে বলেন লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যখন তার সমস্ত সময় শেষ হয়ে সামান্য সময় বাকি থাকবে, মৃত্যুর সময় গণায় আসবে, নবীজি বলেন, আল্লাহ বলেন, এক সেকেন্ড আগেও তার জান কবজা করা হবে না, এক সেকেন্ড লেটেও, এক সেকেন্ড পরেও তার জান কবজা করা হবে।
সময় শেষ হয়ে সময় বাকি থাকবে, গণায় আসবে। আল্লাহ বলেন, তার জান কবজা করা হবে।
যখন তার সময় শেষ তখনই আজরাইল তার জান কি করবে? কবজ করবে। এজন্য দুস্থ, দুনিয়াটা অল্প দিনের জিন্দিগি।
দিনের জিন্দেগি
ছেলের জন্য সবই করলেন, মেয়ের জন্য সবই করলেন, আপনার চারটা ছেলে, চার ছেলের জন্য চারটা বাড়ি করলেন, চারটা এক একটা ঘরের মধ্যে তিনটা করে রুম করলেন, একটা গেস্ট রুম, একটা বেডরুম, একটা কিচেন রুম, প্রত্যেক রুমের সাথে অ্যাটাচড বাথরুম করলেন, গোসলখানা করলেন, মেয়েদেরকে বিবাহ দিলেন, তিন মেয়ে শাদী দিলেন, তিন মেয়ের জামাইকে প্রস্তুত করবার জন্য, রেডি করবার জন্য, দুনিয়াতে শান্তি শৃঙ্খলার সাথে চলবার জন্য তিন মেয়ের জামাইকে আপনি বিদেশের মাটিতে পাঠায় দিলেন, নিজের টাকা খরচ করে।
সবই করলেন, চারটা বাড়ি করলেন, একটা বেডরুম, একটা কিচেন রুম, গোসলখানা করলেন, মেয়ের জামাইকে চলবার জন্য
এমন আছে না নাই?
এমন আছে না নাই?
নিজের ছেলের মেয়ের ভবিষ্যৎটা, কেরিয়ারটাকে আপনি নিজের হাতে গড়ে দিলেন।
হাতে করে দিলেন,
ছেলের জন্য বাড়ি করলেন, মেয়ের জন্য ব্যবস্থা করে দিলেন।
মেয়ের ব্যবস্থা করে দিলেন,
আপনার যে ভাই আছে ছোট অথবা বড়, তাদের কোন সন্তানাদি না থাকার কারণে তার জন্য কিছু করে দিলেন।
কিছু করে দিলেন,
দেশের জন্য কিছু রাস্তাঘাট করলেন, জাতির জন্য কোনো মেল ফ্যাক্টরি করে দিলেন, এলাকার জনস্বার্থে কোনো গাছপালা লাগায় দিলেন তারা ফল ফুল ভোগ করবার জন্য।
রাস্তাঘাট করলেন, ফ্যাক্টরি করে দিলেন, করবার জন্য।
কোনো নির্দিষ্ট কোনো খাতে ব্যাংক ব্যালেন্স তৈরি করলেন, যত কিছু করলেন না কেন, যত কিছুই নিজের জন্য বা পরিবারের জন্য করেন না কেন, এক টুকরা সম্পদের 1 ইঞ্চি পরিমাণ কোনো সম্পদ আপনি কি মারা যাওয়ার পরে আপনার সাথে কেউ দিয়ে দিবে?
কোনো নির্দিষ্ট কোনো ব্যালেন্স তৈরি করলেন, যত কিছু করলেন যত কিছুই নিজের জন্য করেন না কেন, এক 1 ইঞ্চি কোনো সম্পদ আপনি কি আপনার সাথে কেউ দিয়ে দিবে?
এখান থেকে কি দোস্ত আপনি বুঝে আসেন আপনার যে আমি তো কিছুই নিয়ে যেতে পারবো না, বাড়ি সাজাইলাম, গাড়ি সাজাইলাম, নারী সাজাইলাম, শাদি করলাম, ছেলে মেয়ে হইল, ভবিষ্যৎ করলাম, আর সব কিছু রেখে আজকে আমি অন্ধকার কবরের যাত্রা শুরু করলাম।
এখান থেকে কি বুঝে আসেন আপনার যে আমি তো কিছুই নিয়ে যেতে পারবো না, বাড়ি সাজাইলাম, গাড়ি সাজাইলাম, শাদি করলাম, সব কিছু রেখে আজকে আমি কবরের যাত্রা শুরু করলাম।
হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় ব্যক্তিত্ব ছিলেন।
শরীফের মধ্যে আসছে ব্যক্তিত্ব ছিলেন,
পৃথিবীতে যারা আছে এমন কোন ব্যক্তি নাই যে দুনিয়াতে থাকবেন, সকলকেই চলে যেতে হবে।
যারা আছে সকলকেই
আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, পৃথিবীর মানব দিলের কান লাগায় শোনো। 27 নম্বর পারা সূরাতুর রহমানের এক আয়াতে আল্লাহ বলেন, ও বিশ্ববাসী, মায়ার বান্দা বান্দি দিলের কান লাগায় শোনো, ওই কুল কায়নাতের মধ্যে সাতবক আসমান থেকে শুরু করে সাতবক জমিনের তাহতা সারা বিজা মাটি পর্যন্ত যা দেখা যায় যা দেখা যায় না, সাতবক আসমান আল্লাহ বানাইলেন। খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, সাত সাতটা আকাশ আল্লাহ তৈরি করলেন। ওই সাত সাতটা আকাশের ঊর্ধ্ব জগৎ থেকে নিয়ে শুরু করে সাত তবক আসমানের উপরে একটা সিদরাতুল মুনতাহা স্বর্ণস্থান এলাকা আছে। ওই স্বর্ণস্থানটার উপরে চারটা সাগর পাওয়া যায়। ওই সাগরের উপরে আল্লাহর আরশে মুআল্লা ফেরেশতার উপরে কায়েম করলেন আল্লাহ। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান। ওই সাত তবক আসমানের ঊর্ধ্ব জগৎ থেকে নিয়ে আমি আল্লাহর আরশের উপর থেকে নিয়ে তাহতা সারা সাত তবক জমিনের নিচ পর্যন্ত যা কিছু দেখা যায় যা দেখা যায় না, যা তোমার চোখের দৃষ্টিগোচরে আসে যা আসে না, এমন কোন গাছপালা নাই, এমন কোন তরুলতা নাই, এমন কোন পাহাড় পর্বত নাই, এমন কোন কীটপতঙ্গ নাই, এমন কোন বাঘভাল্লুক জিরাফ হাঁস মুরগি কীটপতঙ্গ নাই, এমন কোন গর্তের পিপিলিকা নাই। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছুকেই আমি আল্লাহ ফানা ফানা করে ধ্বংস করে দিব। আল্লাহ বলেন, ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা।
ফাকানাত হাবাআম মুনবাসসা। আল্লাহ বলেন জমিন রেজা রেজা হয়ে যাবে, পাউডার পাউডার হয়ে যাবে। ইদা রজ্জাতিল আরদু রজ্জা, আরদুন শব্দের অর্থ হলো জমিন। আল্লাহ বলেন জমিন যে দেখতেছো, বর্তমান জমিনের উপর দণ্ডায়মান চলাফেরা করো, চলার উপযোগী আমি আল্লাহ করে দিয়েছি। জমিন একেবারে শক্তও না, হাঁটলে ব্যথা পাবে, একেবারে নরমও না, হাঁটলে পরে পা ডেবে যাবে। আমি আল্লাহ জমিনটাকে সমতল করে মেডিল করে দিলাম, জমিনটাকে চলার সমতল বানায় দিলাম, উপযোগী করে দিলাম। আল্লাহ বলেন ইসরাফিল যেদিন প্রথমবার সিংগায় ফু মারবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ একাধিক আয়াতের মধ্যে বলেন ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামাহ ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। আল্লাহ বলেন জমিনে যা দেখতেছ, তোমাদের ঊর্ধ্ব জগতে তাকাইলে দেখা যায় এক বড় সূর্য, রাতের অন্ধকারে তাকাইলে দেখা যায় বিশাল বড় এক চাঁদ তোমাদেরকে আলো প্রদান করে। সকাল 7টার পর থেকে আরম্ভ হয় সূর্যের তাপমাত্রা, মাগরিবের পর থেকে আরম্ভ হয় চাঁদের আলো রশ্মি। আল্লাহ বলেন এই যে দেখা যায় আলো রশ্মি, ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত। সূর্যের যেই এত আলো, বর্তমান সূর্যের তাপমাত্রা লাগলে পরে সাধারণ পাক্কার উপর দিয়া খালি পায়ে হাঁটা সম্ভব হয় না, পায়ের তলা গরমে ফুরিয়া যাইতে চায়। এত আলো রশ্মি প্রদান করে ওই সূর্য। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে ইদা শামসু কুবিরাত, ওই যে সূর্য দেখা যায় সূর্যটাকে আমি আল্লাহ আলোহীন বানায়া দিব। ওই যে দেখা যায় চাঁদ, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের ময়দানে ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার, ওই চন্দ্র সূর্যগুলো সবগুলাকে আমি আল্লাহ আলোহীন বানায়া দিব। চন্দ্র আর চন্দ্র আলো দিবে না, সূর্য আর দিনের বেলায় আলো প্রদান করবে না, রাতের 12টার দিনের 12টায় কোনো পার্থক্য থাকবে না। দিনের বেলা চললে যেমন আলো দেখা যায়, রাতের 12টায় চললে যেমন অন্ধকার অনুভব হয়। আল্লাহ বলেন সেই দিন ইসরাফিলের সিংহার বিকটতার কারণে ওই আসমানের সূর্যের আলো আমি আল্লাহ কেড়ে নিয়া তোমাদেরকে দেখা দিব। কুল্লু মান আলাইহা ফান, দুনিয়াতে কোনো কিছুই থাকবার জন্য আমি আল্লাহ সৃষ্টি করি নাই। সব কিছু বাজান একদিন ধ্বংস হয়ে যাবে।
সব কিছু বাজান একদিন
আছে কিছু?
আছে, কিছু কিছু নাই, সব আমি আপনি কি শিখবো এখান থেকে?
কিচ্ছু নাই, সব ধ্বংস। কিন্তু আমি আপনি কি শিখব এখান থেকে? আপনার অনেক জনের আব্বা নাই, এখানে আছেন এমন?
এখানে আছেন এমন অনেকের আব্বা অনেকের আম্মা সামান্য দুনিয়াতে আসলাম কামাইবার জন্য মৃত্যুর
অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই। এই সামান্য দুনিয়াতে আসলাম কামাইবার জন্য, মৃত্যুর স্বাদ আল্লাহ বলেন কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ
এমন কোনো ব্যক্তি নাই পৃথিবীতে যে সে পালায়া বাঁচতে পারবে, কেউ বাঁচতে পারবে না।
পৃথিবীতে পালায়া বাঁচতে পারবে, কেউ বাঁচতে পারবে না।
আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন?
আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন, অনেক বড় ব্যক্তি,
অনেক বড় ব্যক্তিত্ব ছিলেন, খলিলুল্লাহ তার উপাধি ছিল, আল্লাহর বন্ধুতাকে জাহির করেছিলেন।
তার উপাধি ছিল, আল্লাহর বন্ধুটাকে জাহির করেছিলেন।
ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাম আসলেন জান কবজা করবার জন্য।
সালাম আসলেন কবজা করবার জন্য।
শুনেন কথাগুলো, আল্লাহর খলিল ওই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলে পরে কিতাবে লেখে ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইলকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, ও আল্লাহর ফেরেশতা আজরাইল, তুমি আল্লাহকে গিয়ে একটা কথা জিজ্ঞাসা করে আসো, আমি তো আল্লাহর খলিল, আমি তো আল্লাহর বন্ধু।
শুনেন কথা, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন, কিতাবে ফেরেশতা তুমি আমাকে জিজ্ঞাসা করে আসো, আমি তো আল্লাহর খলিল, আমি তো আল্লাহর বন্ধু।
আয়াকবিজুল খলিলু রুহা খলিলি,
খলিলি
এক বন্ধু কি তার আরেক বন্ধুর জান কবজা করতে পারে?
কবজা করতে পারে,
এক বন্ধু কি তার আরেক বন্ধুর রূহ কেড়ে নিতে পারে?
কেড়ে নিতে পারে।
হযরত আজরাইল আলাইহিস সালাম আকাশে ভ্রমণ করলেন, আল্লাহর কাছে গেলেন, আল্লাহর কাছে কথোপকথন করলেন, কথাবার্তার প্রশ্নের জবাব নিয়ে আসলেন।
আল্লাহর কাছে জবাব নিয়ে আসলেন।
আজরাইলকে আল্লাহ বললেন, আজরাইল, আমার খলিলকে গিয়া জিজ্ঞাসা করো, এ কথাটা আমি যেটা বলে দিলাম ওটা গিয়া বলো।
আমার জিজ্ঞাসা করো, দিলাম ওটা গিয়া বলো।
হযরত আজরাইল দুনিয়াতে আসলেন, ইব্রাহিমের দরবারে গেলেন, বললেন, ইব্রাহিম আল্লাহর পয়গম্বর, ও ইব্রাহিম, আল্লাহ বলছেন আয়াকরাহুল খলিলু লিকাআ খলিলিহি।
দরবারে গেলেন, বললেন, ইব্রাহিম আল্লাহর পয়গম্বর, ইব্রাহিম আল্লাহ বলছেন
কত বড় ব্যক্তি ছিলেন ইব্রাহিম, আর কত বড় হেকমতওয়ালা ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, কত বড় হেকমতওয়ালা আল্লাহ।
একমত আল্লাহ
ইব্রাহিম প্রশ্ন করেছিল, এক বন্ধু কি তার আরেক বন্ধুর জান কেড়ে নিতে পারে?
জান কেড়ে নিতে পারে,
আল্লাহ জিজ্ঞাসা করলেন, আমার হাবিব, আমার খলিলকে গিয়ে জিজ্ঞাসা করো আজরাইল, আয়াকরাহুল খলিলু লিকাআ খলিলিহি, এক বন্ধু কি তার আরেক বন্ধুর সাক্ষাৎ পেতে চায় না?
পেতে চায় না,
এতটুকুই যথেষ্ট।
এতটুকুই যথেষ্ট।
ইব্রাহিম আর দুসরা কোনো কথা বললেন না। ইব্রাহিম বললেন, ও আজরাইল আল্লাহর ফেরেশতা, ইকবিজ রুহি, আমার রূহ কবজা করে আমাকে আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করায় দাও। সুবহানাল্লাহ। দোস্ত, বোঝানোর জন্য বললাম, আল্লাহর খলিল ইব্রাহিমকেও আল্লাহ ছাড় দেন নাই। এক নবী ছিলেন, উনাকেও আল্লাহ দুনিয়াতে রাখেন নাই।
আল্লাহ দুনিয়াতে রাখেন নাই।
আল্লাহর নবীর জীবনী দেখেন, হাদিস শরীফের মধ্যে আসছে, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যায় লেখছেন, মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছেন,
ব্যাখ্যা করছেন,
ইসরাফিলের প্রথম সিঙ্গার ফুঁকে দুনিয়াতে যা কিছু আছে সব রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
শিকার ফুকে হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
মানব বলো, দানব বলো, জিন বলো, ইনসান বলো, কীটপতঙ্গ বলো, গরু ছাগল বলো, বেড়াদম্বা বলো, হাঁস মুরগি বলো, গর্তের পিপিলিকা বলো, কিচ্ছু থাকবে না।
কিচ্ছু থাকবে না।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসরাফিলের প্রথম সিঙ্গার ফুকের পরে আল্লাহ হুকুম করবেন, আজরাইল তুমি তোমার অভিযান চালাও।
অভিযান চালাও।
মুহূর্তের ভিতরে আজরাইল আলাইহিস সালাম সমস্ত পাখিদের জান কবজা করে আল্লাহর দরবারে হাজিরা দিবেন। আল্লাহ, আকাশের ঊর্ধ্ব জগৎ থেকে নিয়ে সাতবক জমিনের নিচ পর্যন্ত পাকা বিশিষ্ট যত প্রাণী ছিল, পাখি ছিল, সমস্ত পাখিদের পক্ষীকুলের জান কবজা করে তোমার দরবারে হাজিরা দিলাম।
পর্যন্ত সমস্ত পাখিদের
এবার বলেন কি করব?
এবার বলেন কি
আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বলবেন, আজরাইল এবার যাও, পৃথিবীতে যত জানদার প্রাণী আছে, জীবজন্তু, চতুষ্পদ জানোয়ার আছে, তাদের জান কবজা করে নিয়ে আসো।
আজরাইল, পৃথিবীতে প্রাণী আছে, জীবজন্তু, করে নিয়ে আসো।
মুহূর্তের ভিতরে আজরাইল আলাইহিস সালাম পৃথিবীর গর্তের পিপীলিকা থেকে শুরু করে বড় বড় হাতি, বড় বড় মোরগ, বড় বড় আফ্রিকার জঙ্গলের যত বড় প্রাণী আছে, পৃথিবীর সমস্ত প্রাণীদের জান কবজা করে আল্লাহর দরবারে হাজিরা দিবেন আর বলবেন, আল্লাহ, পৃথিবীতে সাতবক আসমানের ঊর্ধ্ব জগৎ থেকে নিয়ে শুরু করে সাতবক জমিনের নিচ পর্যন্ত আর কোনো প্রাণী আমি আজরাইল দুনিয়াতে রাখি নাই।
মুহূর্তের ভিতরে থেকে শুরু করে বড় প্রাণী আছে, সমস্ত দরবারে হাজিরা দিবেন। বলবেন, আল্লাহ, পৃথিবীতে থেকে শুরু করে প্রাণী আমি দুনিয়াতে রাখি না।
আল্লাহ এবার কি করব।
আল্লাহ এবার কি করব?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজরাইল এবার যাও, মানবের অগোচরে মানুষের গোপনে যেই জাতি বসবাস করে, জিন জাতি, তাদের সকলের জান কবজা করে নিয়ে আসো।
এবার বসবাস করে
মুহূর্তের ভিতরে সমস্ত জিন জাতির জান কবজা করে হযরত আজরাইল আল্লাহর দরবারে হাজিরা দিবেন। আল্লাহ, পৃথিবীতে আকাশের ঊর্ধ্ব জগৎ থেকে নিয়ে সাতবক জমিনের নিচ পর্যন্ত কোনো জিন বলতে আমি আজরাইল রাখি নাই।
আমি আজরাইল রাখি নাই।
কি বলেন? পাখিগুলোও শেষ হয়ে গেল, চতুষ্পদ জন্তু জানোয়ারও শেষ হয়ে গেল, মানুষের অগোচরে যারা ছিল জিন জাতি তাদেরকেও আল্লাহ কেড়ে নিলেন, বাকি রইল মানব জাতি।
শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। যারা ছিল
আল্লাহ বলবেন, আজরাইল, আকাশের ঊর্ধ্ব জগৎ থেকে নিয়ে সাতবক জমিনের নিচ পর্যন্ত মানুষ বলতে যত প্রাণী আছে, ইনসান বলতে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীদের জান কবজা করে আমি আল্লাহর দরবারে হাজিরা দাও। মুহূর্তের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষের জানগুলোকে কবজা করে আল্লাহর দরবারে হাজিরা দিবেন। বলবেন, আল্লাহ, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, মানুষ নামে কোনো ব্যক্তি নাই যাকে আমি আজরাইল তার জান কবজা করি নাই। আল্লাহ বলবেন, এবার কি করবা? করো। আকাশের ঊর্ধ্ব জগৎ থেকে নিয়ে শুরু করে সাতবক জমিনের নিচ পর্যন্ত যতগুলো ফেরেশতা আছে, যে যেই কাজে দায়িত্ব দিন আছে, দায়িত্ব ফেলে দাও, তাদের কাজ ফেলে দাও, ফেলে দিয়ে সমস্ত ফেরেশতাদের জান কবজা করে আমি আল্লাহর দরবারে হাজিরা দাও। চারজন ফেরেশতা ছাড়া, বড় বড় ইসরাফিল, জিব্রাইল, আজরাইল, মিকাইল।
চারজন ফেরেশতার জান ছাড়া বাকি সবার জান কবজা করে নিয়ে আসো। আজরাইল সমস্ত ফেরেশতাদের জান কবজা করে আনবেন, আল্লাহর দরবারে হাজরা দিবেন, বলবেন আল্লাহ আপনার কাছে শেষ একটা আরজি, আপনার যে আরশ বহন করতেছে আটজন ফেরেশতা, সুবহানাল্লাহ, কতজন আরশ বহনকারী?
কতজন
এই আটজন ফেরেশতার ব্যাপারে আমার আবেদন আল্লাহ, আপনার আরশের খাতিরে, আপনার গড়কে বহন করবার খাতিরে তাদেরকে অন্তত বাঁচায় রাখেন।
অন্তত বাঁচায় রাখেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিবেন, আজরাইল, ও ফেরেশতা আজরাইল, পৃথিবীতে আদম পয়গম্বর থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত নবী, যত রসুল, যত গৌস, যত কুতুব, যত আম্বিয়া, যত আউলিয়া, যত পীর মুর্শিদ, যত মানব, যত দানব দুনিয়াতে আমি আল্লাহ পাঠিয়েছিলাম, সমস্ত সৃষ্টিকুলের মধ্যে খায়রুল বারিয়্যাহ, খায়রুন নাস, সমস্ত কিছুর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছিলাম আমি আমার হাবিব মুহাম্মদুর রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার হাবিবকে যখন দুনিয়াতে রাখলাম না, অতএব আমার আরশ বহনকারী আট ফেরেশতাকেও আমি আল্লাহ রাখবো না, তাদের জানটাও কবজা কর। কি বলেন, আল্লাহ ছাড় দিলেন?
ছাড় দিলেন।
ছাড় দিলেন না। এই আরশ বহনকারী আট ফেরেশতারও জান আল্লাহ কবজা করে নিলেন। বাকি রইল চার ফেরেশতা, জিব্রাইল, ইসরাফিল, আজরাইল। সমস্ত ফেরেশতাদের জান কবজা করে নেবেন। এরপরে দুনিয়াতে আর কিচ্ছু থাকবে না। মুহতারাম হাজিরিন, হুজুর এসে গেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর বোঝার তৌফিক দান করুন।